নমস্কার বন্ধুরা, welcome to SM brand sports. আজকে চলে এসেছি ফুটবল সংক্রান্ত আপডেট নিয়ে। তো বন্ধুরা, যারা নতুন হয়েছে অবশ্যই ভিডিওটাকে লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। এবং তার সঙ্গে একটা খবর জানিয়ে রাখি যে আমাদের চ্যানেল 3K complete করে দিয়েছে, তার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য। ভবিষ্যতে আরও সাপোর্ট পাবো এটাই আশা করি। তো ভিডিও শুরু করার আগে সবাইকে জানাই শুভ মহালয়ার শুভেচ্ছা। আজ থেকে দেবীপক্ষের সূচনা হলো পিতৃপক্ষের অবসান ঘটিয়ে। তো সবার পুজোটা ভালো কাটুক, আনন্দ করো, এটাই চাইবো। তো যদি আমরা ফুটবল সংক্রান্ত আপডেটের কথা বলি, যেটা খুব একটা রিসেন্ট যদিও আমি একটু লেট করে দিচ্ছি, যে Dimi একটা ইনস্টাগ্রামে পোস্ট করেছে ছবি, সেই পোস্টটা ঘিরে অনেক রকম রিউমার ছড়িয়েছে যে Dimi ছেড়ে দিচ্ছে, Dimi ছেড়ে দিচ্ছে। Dimi কলকাতার বাইরে আছে এবং আজকে ফিরে এসেছে এবং টিমের সঙ্গে যোগ দিয়েছে। Dimi কোচকে বলেই গিয়েছিল যে সে যাচ্ছে একদিনের জন্য বিদেশে, জাস্ট মুডটাকে রিফ্রেশ করার জন্যই যাচ্ছে, এমনটাই আপডেট বেরিয়ে আসছে। তো দিমির সঙ্গে কন্ট্যাক্ট এখনও পড়ে রয়েছে, ছেড়ে দেওয়ার কোনো প্রশ্নই নেই। যদি ছেড়ে দেওয়ার হতো মরশুমের প্রথমেই ছেড়ে দিত। এখন মরশুম সবে শুরু হচ্ছে, এখনও এশিয়ান লিগের অনেকগুলো ম্যাচ পড়ে রয়েছে, সেই ম্যাচের দিকে ফোকাস করছে। সেকেন্ড কথা বলি, আমাদের পুজোর মধ্যেই কিন্তু mohunbagan ইরানে চলে যাবে নেক্সট ম্যাচ খেলার জন্য, এবং সেখানে গিয়ে বাকি যে কটা দিন হাতে রয়েছে সেই কটা দিনের প্রস্তুতি সারবে, এমনটাই আপডেট। এবং যে কদিন এখানে আছে সে কদিনের জন্য mohunbagan coach Molina request করেছে যে mohunbagan মাঠের অবস্থা ভালো নয় বৃষ্টির জন্য, তাদেরকে শিফট করে যুবভারতীতে প্র্যাকটিস করাচ্ছে এখন। তো এটা খুবই একটা ভালো খবর। এই ছিল mohunbagan সংক্রান্ত আপডেট। যদি এর পরের কথা আসি, আরও একটি সুখবর দিতে চলেছি। IFA shield আবার ফিরতে চলেছে এবং সেই IFA শিল্ডে ISL থেকে কলকাতার তিনটি দল অংশগ্রহণ করবে এবং I league থেকে তিনটি দল অংশগ্রহণ করবে, তার মধ্যে একটি দল বাংলার থাকবে। যেমন ISL থেকে খেলছে mohunbagan, East Bengal এবং মোহামেডান। I league থেকে খেলবে ডায়মন্ড হারবার, এবং তার সঙ্গে বাইরের লিগ থেকে, বাইরের I league থেকে বলতে গোকুলাম কেরালা থাকছে এবং তার সঙ্গে থাকছে রিয়াল কাশ্মীর। এই ছটা টিমকে নিয়েই IFA shield হতে চলেছে এবং আমরা আরও দুবার ডার্বি দেখতে পারি IFA শিল্ডে। কতটা উন্মাদনা রয়েছে সেটা এখনো চোখে পড়ার মতো রয়েছে, এখনো সেটা আলোচনার মধ্যেই আছে। তবে 55% কনফার্ম ধরে নিতে পারো যে IFA shield হতে চলেছে। ভবিষ্যতে ডেট জানালে আমরা আপনাদেরকে জানিয়ে দেবো। এখন যে ডেটগুলো অনেককে বলছে সেগুলো কনফার্ম ডেট নয়, এখনো বিষয়টা আলোচনার মধ্যেই রয়েছে, তাই আমি ডেটটা আপনাদেরকে কনফার্ম করলাম না। তো এরপরের ভারতীয় ফুটবলে যেটা আপডেট বলি, সামনেই AFC Asia কাপের জন্য যে ম্যাচ রয়েছে সিঙ্গাপুরের বিরুদ্ধে, তার জন্য কোচ তার জন্য কোচ খালিদ জামিল অলরেডি 30 জনের প্লেয়ার ডিমান্ড করেছে এবং তার সঙ্গে মোহনবাগানের কিছু প্লেয়ার এবং গোয়ার কিছু প্লেয়ারকে ডিমান্ড করেছে। মোহনবাগান এবং গোয়া ছাড়া ন্যাশনাল ক্যাম্পের জন্য প্লেয়ার ছাড়তে নারাজ আপনাদের পাঞ্জাব এফসি, ব্যাঙ্গালোর এফসি এবং তার সঙ্গে ইস্টবেঙ্গল এফসি। যদিও ব্যাঙ্গালোর এফসি থেকে গুরপ্রীত সিং সান্ধুকে ছেড়েছে এবং বাদবাকি কোনো প্লেয়ারকে এখনো রিলিজ করেনি। ইস্টবেঙ্গলের কোচ বলেছে যে আগে সব টিমের প্লেয়াররা ছাড়ুক, ইস্টবেঙ্গল ঠিক সঠিক সময়ে তাদের প্লেয়ারকে ছেড়ে দেবে। ইস্টবেঙ্গল কোচ এমনটাই জানিয়েছে। তবে মোহনবাগান এবং গোয়া দুটো দলই জানিয়েছে যে তাদের যে এএফসি নেক্সট ম্যাচ রয়েছে, সেই ম্যাচ হয়ে যাওয়ার পরে যে 20-30 দিনের গ্যাপ থাকে তার মধ্যেই প্লেয়ার রিলিজ করে দেবে এবং ভারতীয় ফুটবল সেই গ্যাপের মধ্যেই এবং ফিফা উইন্ডোতে যে এএফসি এশিয়া কাপের কোয়ালিফায়ারের যে ম্যাচ রয়েছে সেই ম্যাচটা খেলতে যাবে। মোহনবাগানের যাদেরকে প্রয়োজন তাদেরকে দেবে এবং গোয়া যেসব প্লেয়ারকে প্রয়োজন তাদেরকে ছেড়ে দেবে, রিলিজ করে দেবে। তো এটাই ছিল শেষ আপডেট। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, পরের কোনো ফুটবল আপডেট নিয়ে আবারও আসবো। ততক্ষণের জন্য টাটা।